আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা বাটিতে এখানে নিয়ে নিচ্ছে বাঁধাকপি কুচি, গাজর কুচি আর আলু কুচি। আরও দিয়ে দিবে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছে মরিচ কুচি, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটা ডিম, এখন দিয়ে দিচ্ছে ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছে তেল। এর ভিতরে এক এক করে এভাবে দিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
সবগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তো এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।